নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো পুজোর সময় তো অনেক রকমেরই নাড়ু করা হয়, নারকেলেরই বেশিরভাগ করা হয়, তবে এই নাড়ুটাও একবার খেয়ে দেখবেন, অপূর্ব সুন্দর হয়, অপূর্ব স্বাদের হয়, একটা ভিন্ন স্বাদের। একবার খেলে আর ভুলতে পারবেন না, এত সুন্দর স্বাদ হয় এর। প্রথমে আমি এক কিলো মতন ব্যাসন এখানে নিয়েছি। আমি বলে দিই আগে, মটরের ব্যাসন, এটা কিন্তু ব্যাসন নিয়েছি। সে ব্যাসনটাকে কিন্তু একটু ঢিলে করে নরম করে কিন্তু এটাকে মাখতে হবে, কারণ নরম করে মানে রুটির জন্যে যেরকম মাখেন তার থেকে একটু নরম কিন্তু মাখবেন। মেখে একটু সাদা তেল নিয়ে নিলাম যাতে হাতে না লাগে, তার জন্য ভালো করে সাদা তেল মাখিয়ে এটাতে ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমি এই একটা মেশিন নিয়েছি, তো এটা ফ্লিপকার্টের থেকে আমি কিনেছিলাম। আপনারা চাইলে ফ্লিপকার্ট থেকে অর্ডার করে কিনতে পারেন, অথবা কোনো যদি দুধের প্যাকেট ট্যাকেট ঘরে থাকে সে প্যাকেটের মধ্যেও কিছু ফুটো করে আপনারা এটা করতে পারেন। তো খুব একটা কঠিন না করা। তো সেক্ষেত্রে কিন্তু যে আটাটা, যে বেসনটা মাখবেন সেটা কিন্তু একটু ঢিলেভাবে মাখতে হবে, কারণ এটা মেশিন, মেশিনের সাহায্যে প্রেস করে এটা করা যায়, কিন্তু ওটা হাতের সাহায্যে প্রেস করতে হবে। তো একটু ঢিলে করে মাখলে কিন্তু ওটা বেশ সহজ হবে করাটা। তো রুটির জন্যে ময়দা যেভাবে মাখবেন তার থেকে একটু নরম করে মাখবেন, যাতে ইজিলি এটা প্রেস করলে মেশিনটা বেরিয়ে আসে। তো মেশিনের মধ্যেও প্রথমে সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার এইরকমভাবে লম্বা করে কেটে নিতে হবে। লম্বা করে নিয়ে তার গায়েও ভালো করে তেল লাগিয়ে নিতে হবে, যাতে মেশিনের ভেতরে লেগে না যায়, তার জন্যে এটা করতে হবে। তো ভালো করে দেখে নিন। এভাবে আমি পুরোটাতে তেল মাখিয়ে নিলাম, নিয়ে এটাকে ভেতরে ভোর দিয়ে এটাকে ভালো করে চেপে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন, এইভাবে আঙুলের সাহায্যে চেপে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে এবার যে মাথাটা আছে মেশিনের সেটাকে এবার ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার তো এটাকে শক্ত করে লাগাতে হবে।
দেখুন আমি টাইট করে লাগিয়ে নিলাম। তো এই যে হ্যান্ডেলের মতন দেখতে পাচ্ছেন, ওইটাকে প্রেস করলেই কিন্তু এই দেখুন বেরিয়ে আসছে কি সুন্দর, খুব ইজিলি। আর এটা মেশিনটা এত ভালো, এর মধ্যে এটা দিয়ে এটার মধ্যে অনেকগুলো চাকা আছে যেগুলোর মধ্যে অনেক রকমের ডিজাইন করা যাবে, মানে এরকমও করতে পারেন বা আরও অন্যান্য রকমের ডিজাইন করা যেতে পারে। তো কত সুন্দর ইজিলি কত তাড়াতাড়ি হয়ে গেল দেখতে পাচ্ছেন। তো এটাতে করে চাউমিনও করা যেতে পারে বাড়িতেই এই মেশিনের সাহায্যে কিন্তু। তো এই যে বেসনটা সেওটা ভাজলাম সেটা কিন্তু একটু হালকা আঁচে ভাজবেন, মানে মিডিয়াম টু লো ফ্লেমে করে একটু ভাজবেন, কারণ একটু সময় নিয়ে না ভাজলে এটা কিন্তু মুচমুচে হবে না, আর বেশি লাল হয়ে গেলে কিন্তু জিনিসটা খেতেও খুব একটা ভালো লাগবে না। তো দেখুন আমি দু একবার ভেজে নিয়েছি, তারপরে আমি আরও একবার ভেজে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর মেশিনটাকে প্রেস করলেই কিন্তু এটা ইজিলি কি সুন্দর বেরিয়ে চলে আসছে, আর কত সুন্দর একবারই অনেকটা পরিমাণে করে হচ্ছে। আর আমি বেশ অনেকটা পরিমাণে নিয়েছি বেসন, কারণ একটু বেশি পরিমাণে হবে পুজোর সময়, তো একটু বেশি বেশি করে করে রাখতে হয় সবাইকে দেওয়ার জন্যে। তো আমি এখানে যতটা পরিমাণ আজ সেও ভাজবো ততটা পরিমাণে সবটা পুরোপুরি করব না, অর্ধেকের বেশিটা করবো আর কিছুটা পরিমাণ রেখে দেবো। তো দেখুন সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, আর দেখতে এই সময়টা কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এবার এগুলোকে আমাকে ভেঙে নিতে হবে। আর এই নাড়ু একবার করে দেখবেন বন্ধুরা, বিশ্বাস করুন এত সুন্দর হয় খেতে, মানে একবার খেলে আপনারা কখনোই ভুলতে পারবেন না এই নাড়ু, একদম অন্যরকম ভিন্ন স্বাদের একদম। নারকেলের নাড়ু তো অনেক সময় খাওয়াই হয় আমাদের পুজোর সময় বা অন্য টাইমেও আমরা করে খেতে পারি, এটাও আমরা অন্য টাইমে করে খেতে পারি, বাট এটা একটু স্বাদটা অন্য, খেতে খুব টেস্টি হয়। আর বেসনটা যখন মাখবেন তখন কিন্তু কোনো লবণ দেবেন না, কারণ লবণ দিলে কিন্তু এটা খুব একটা ভালো লাগবে না। তো আমি এটার সাহায্যে একদিন চানাচুর করেও দেখাবো, সেও চানাচুর যেটা আমরা বাজারে কিনে খাই। তো এইভাবে এবার সবগুলোকে ভেঙে নিচ্ছি আমি, কারণ না ভাঙলে কিন্তু নাড়ুটা তৈরি করা যাবে না। তো সবকে ভালো করে ভেঙে নিলাম। তো কতগুলো হয়েছে দেখুন, তো এতগুলো সব আমি করব না, কিছুটা পরিমাণ রেখে দেবো আর কিছুটা পরিমাণ করব। তো সব আমার ভাঙা হয়ে গেছে। এবার কড়াইয়ে এক কিলো মতন গুড় নিয়েছি, মানে আমার যতটা পরিমাণ আমি করেছি নিয়েছি তাতে আমার এক কিলো পরিমাণই গুড় লাগবে। মানে আমি এক কিলো বেসনের করেছিলাম, আপনারা আন্দাজ করে নিতে পারেন, তার অর্ধেকের বেশি আমি নিয়েছি সেও, আর তার জন্য আমি এক কিলো গুড় নিয়েছি। এই গুড়টা হলেই আমার সবটা হয়ে যাবে। তো এইভাবে দেখে নিচ্ছি যে, আর এই পাকটা করেছিল আমার হাজব্যান্ড আর কি, কারণ একার পক্ষে এতগুলো করা সম্ভব নয়, তাই ও আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। তো পাকটা দেখুন, এইভাবে কিন্তু পাকটা বুঝে নিতে হবে। যখন দেখবেন যে এই তারটা নিচের দিকে আর একদম পড়ে যাচ্ছে না, একটু ধরে ধরে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে পাকটা হয়ে গেছে। তো আর একটা প্রসেসেও দেখা যায় এটা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে যখন হাতে করে দেখে দেখবেন যে একটা করে তার এরকম বাঁধছে, তখনই বুঝবেন পাকটা একদম পারফেক্ট হয়েছে। এটা দেখলেই বুঝতে পারবেন যে পাকটা হয়ে গেছে। তো গুড়টাকে নামিয়ে নেওয়া হয়েছে। এবার নামিয়ে নিয়ে কিন্তু এবার গুড়টাকে একটু ঠান্ডা করা হচ্ছে, কারণ উজ্জ্বলন্ত গরম গুড় কিন্তু দেওয়া যাবে না ওর মধ্যে। একটু সামান্য মানে দু তিন মিনিট মতন রেখে কিন্তু দিতে হবে। আবার ঠান্ডা হয়ে গেলেও কিন্তু গুড়টা পাকটা হবে না ভালো, তাহলে কিন্তু বাঁধতে পারবেন না। বাঁধাটাও কিন্তু গরমেই বাঁধতে হবে, এটা খুব কঠিন কাজ, এই সময়ের কাজটা কিন্তু খুব কঠিন। তো অল্প অল্প করে গুড় হাতায় করে দিচ্ছে আর আমি সেটাকে ভালো করে মাখাচ্ছি। আর এই কাজ একার নয়, একাই করতে গেলে কিন্তু মানে বেশি পরিমাণ থাকলে, অল্প পরিমাণ থাকলে একাই করতে পারবেন, কিন্তু বেশি পরিমাণ থাকলে কিন্তু আর একজনের হেল্প লাগবেই। আর নাড়ু বাঁধার সময় কিন্তু আর একজনকে লাগবেই, কারণ একজনে এত তাড়াতাড়ি মানে নাড়ু পাকাতে পারবে না সব। আর দেরি হয়ে গেলে কিন্তু গরম যদি না থাকে তাহলে কিন্তু নাড়ুগুলো পাকানোও হবে না, সব ঝুড়ি হয়ে যাবে। তো দেখুন এইভাবে গুড়টা দিচ্ছে আর আমি একদিক থেকে ওপর নিচ ওপর নিচ করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটু ঘি নিলাম হাতে, কারণ ঘিটা নিলে ভালো করে মাখানো যাবে, ভালো করে পাকানো যাবে আর কি। পাকানোর সময় এখানে আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন, কিন্তু ঘি দিলে গন্ধটা ভালো হয়, তার জন্যে গাওয়া ঘি নিয়েছি আমি। তো হাতের সাহায্যে একটু কষ্ট হয় এই টাইমে পাকাতে, কারণ খুব গরম থাকে, কিন্তু পাকাতে হবেই, গরমের মধ্যেই পাকাতে হয়। গরমে না পাকালে কিন্তু এটা মনে রাখবেন যে পাকানোটা হবে না। তো দেখুন কত সুন্দর একটা পাকানো হয়ে গেল। এইভাবেই কিন্তু আমি বাদবাকিগুলোও সব পাকিয়ে নেব। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো এত সুন্দর হয় খেতে বন্ধুরা, দারুণ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো আজকের মতন এখান পর্যন্তই, আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আবার পরে আসছি। টাটা বন্ধুরা।